Hello viewers, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো বিউলির ডালের নতুন একটা রেসিপি। তোমরা এর আগে কে কে বাড়িতে ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি না বানিয়ে থাকো একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে চায়ের কাপে 2 কাপ পরিমাণে বিউলির ডাল নিয়েছিলাম। ডালটাকে আগের রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ডালগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এর সাথে দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা কুচি, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখন এই সমস্ত কিছু ভালো করে আমি পেস্ট করে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে আর ডালের মধ্যে দেখো কোনো রকম কিন্তু দানা ভাব নেই। এখন ডালটাকে সাইডে রেখে দেবো আর ওইদিকে একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য আমি নিয়েছি এখানে 1 চামচ পরিমাণে সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, সামান্য একটু নিয়েছি নারকেল কুচি আর একটা বড় চামচের 1 চামচ নিয়েছি পোস্ত। এখানে নারকেলটা তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো, তবে নারকেলটা দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এখানে সমস্ত মশলাকে দেখো শিলপাটার মধ্যে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে ডালের পেস্টটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ডালটাকে যত ভালো করে ফেটানো হবে ডালের বড়াগুলো ততটাই সফট আর নরম তুলতুলে হবে। তাই ডালটা ফেটানোর সময় কিন্তু হাতে একটু সময় ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ডালটা দেখো আমার ভালো করে ফেটানো হয়ে গেছে আর ডালের মধ্যে কিন্তু একটা তেলতেলে ভাব চলে এসেছে। এইভাবে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো কিন্তু খুব সফট আর নরম হবে। এখন বাকি রান্নাটা করব, তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে।
এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। অল্প অল্প ডাল নিয়ে এখানে ছোট ছোট বড়ার শেপ দিয়ে দেবো। আর এই বড়াগুলো তেলে দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে ফুলে একদম দেখবে ডবল হয়ে যাবে। এই বড়াগুলো এতটাই সফট আর নরম হয়, তোমরা একবার না বানালে বুঝতেই পারবে না। তো চলো এখন সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। এখন বড়াগুলোকে আমি তেল থেকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছ বড়াগুলো কতটা ফুলেছে। তো চলো এই বড়াগুলোকে তেল থেকে তুলে নিয়ে বাকি বড়াগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর 2 কাপ ডাল দিয়ে দেখো অনেকগুলোই বড়া বানিয়েছি। এখন বাকি রান্নাটা করব, তার জন্য দেখো কড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা ছিল ওর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেবো হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ এতে কাঁচা লঙ্কাও দেবো তার জন্য। এখন বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে চায়ের কাপে 2 কাপ পরিমাণে জল দেবো। জল খুব বেশি দিলে কিন্তু হবে না, যেহেতু রেসিপিটা মাখা মাখা হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম একটা ছোট চামচের 1 চামচ পরিমাণে চিনি। এখন সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 3-4 জন্য ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব।
মিনিট চারেক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখতেই পাচ্ছ ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো আর সাথে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এখন কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট 2 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। মিনিট দুয়েক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর ঝোলের সাথে বড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। এখন সমস্ত কিছু নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম লো করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য হতে দেবো।
আরও 1 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর রেসিপিটা কিন্তু এখন পুরোপুরিভাবেই তৈরি। এই রেসিপিটা এইরকম একটু ঝোল ঝোল দেখেই নামাতে হবে, কারণ এটা নামিয়ে রাখার পরেই একদম শুকনো শুকনো হয়ে যাবে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, তারপরে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। এইরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। এই রেসিপিটা কিন্তু কোনো ভাপার থেকে কম যায় না, খেতে দুর্দান্ত হয়। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে অসম্ভব সুন্দর হয়। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, comment আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা।